প্রধান উপদেষ্টার সঙ্গে তিন বাহিনীর প্রধানের সাক্ষাৎ। যোগাযোগ সুসংহত করতে বিএনপির 7 টিম গঠন। জাকির নায়েকের বাংলাদেশ সফর নিয়ে ভারতের উদ্বেগ। রাজপথে নামার হুঁশিয়ারি জামাতের। নির্বাচন কমিশন ভাগাভাগি হয়ে গেছে, হাসনাত আবদুল্লাহ। 13,000 টাকায় বিক্রি 1 লিটার দুধ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠেয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে এবং নির্বাচনকে কেন্দ্র করে নিশ্ছিদ্র নিরাপত্তা বজায় রাখতে সব ধরনের প্রস্তুতি নিতে তিন বাহিনীর প্রধানকে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা বলেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠেয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ এবং উৎসবমুখর করতে অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। এই সময় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান উপস্থিত ছিলেন। পরে প্রধান উপদেষ্টা প্রেস উইং সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে এসব তথ্য জানায়। বৈঠকে জাতীয় নিরাপত্তার পাশাপাশি দেশের আইন শৃঙ্খলা রক্ষার সামরিক বাহিনীর সদস্যদের কঠোর পরিশ্রমের জন্য সাধুবাদ জানান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, গত 15 মাসে সেনাবাহিনী সহ সব বাহিনীর সদস্যরা দেশের আইন শৃঙ্খলা রক্ষায় অত্যন্ত কঠোর পরিশ্রম করেছে। আসন্ন নির্বাচন যেন নিশ্ছিদ্র নিরাপত্তার চাদরে ঢাকা থাকে, সেই জন্য তিন বাহিনীকে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা। মূলধারার মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম ও তৃণমূলের সঙ্গে যোগাযোগ সুসংহত করতে বিএনপি একটি সমন্বিত কার্যক্রম হাতে নিয়েছে। এর অংশ হিসেবে 7টি টিম গঠন করা হয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। 7টি টিম এবং তাদের প্রধানরা হচ্ছেন স্পোক পার্সন টিমের প্রধান ডক্টর মাহদি আমিন, একইভাবে প্রেস টিমের প্রধান ডক্টর সালেহ শিবলি, টিভি ও রেডিও টিমের প্রধান doctor Moudud Hossain Alamgir Pavel, BNP grass roots network টিমের প্রধান doctor Ziauddin Haider, online activist network টিমের প্রধান AKM Wahiduzzaman, content generation টিমের প্রধান ডক্টর সাইমন পারভেজ এবং রিসার্চ ও মনিটরিং টিমের প্রধান রেহান আসাদ। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এই কার্যক্রম ইতিমধ্যে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির মাধ্যমে অনুমোদিত হয়েছে। এই সমন্বিত কার্যক্রমের সার্বিক তত্ত্বাবধানে থাকবেন অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বিশিষ্ট ইসলামী স্কলার ডক্টর জাকির নায়েকের সম্ভাব্য বাংলাদেশ সফর প্রসঙ্গে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের মন্তব্য বাংলাদেশের নজরে এসেছে বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র SM Mahbubul Alam বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র একজন বিশিষ্ট ইসলামী স্কলার বা ধর্মীয় ব্যক্তিত্বের সম্ভাব্য বাংলাদেশ সফর প্রসঙ্গে যে মন্তব্য করেছেন তা আমাদের নজরে এসেছে। তিনি আরও বলেন, আমরাও বিশ্বাস করি কোনো দেশের অন্য দেশের কোনো অভিযুক্ত বা পলাতককে ব্যক্তিকে আশ্রয় দেওয়া উচিত নয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় নিয়মিত প্রেস ব্রিফিংয়ে মুখপাত্র রণধীর জয়সওয়াল সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, ভারত আশা করে জাকির নায়েক ঢাকা সফরে এলে তার বিরুদ্ধে বাংলাদেশ সরকার যথাযথ পদক্ষেপ নেবে এবং ভারতের নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগ দূর করবে। ব্রিফিংয়ে এক সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, তিনি একজন পলাতক আসামি, ভারতে তাঁর খোঁজ চলছে, তাই আমরা আশা করি তিনি যেখানেই থাক সেখানের লোকরা তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে, আমাদের নিরাপত্তার উদ্বেগগুলো পূরণ করবে। আরপিও পুনরায় সংশোধন করার চেষ্টাকে একটি বিশেষ রাজনৈতিক দলের অন্যায় অযৌক্তিক আবদারের কাছে নতি স্বীকার আখ্যায়িত করে এই সিদ্ধান্ত মানবে না বলে হুঁশিয়ারি জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দেশের চলমান পরিস্থিতি নিয়ে গণমাধ্যমে পাঠানো এক জরুরি ভিডিও বার্তায় এই তথ্য জানিয়েছেন দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, উপদেষ্টা পরিষদের বৈঠকে গৃহীত আরপিওকে পুনরায় সংশোধন করা একটি দলের অন্যায় অযৌক্তিক আবদারের কাছে নতি স্বীকার করার শামিল বলেই আমরা মনে করি। আরপিওতে বিভিন্ন রাজনৈতিক দলের জন্য নিজ নিজ প্রতীকে নির্বাচন করার সিদ্ধান্ত ইতিপূর্বে গৃহীত হলেও একটি দলের চাপে তা পুনর্বিবেচনা করা হচ্ছে। জামায়াতের নায়েবে আমির বলেন, প্রধান উপদেষ্টা লন্ডনে গিয়ে একটি অসম এবং অবৈধ চুক্তি, একটি দলের চাপে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা এবং সর্বশেষ একটি উপদেষ্টা পরিষদে গৃহীত বিভিন্ন রাজনৈতিক দলের মার্কা ব্যবহারের বিষয়ে আবার সেটা পুনর্বিবেচনার নামে একটি দলের প্রতি যে আনুগত্য প্রকাশ করেছে সরকার, নিঃসন্দেহে এতে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে। আমরা সিদ্ধান্ত মানি না এবং এই সিদ্ধান্ত গ্রহণের নিন্দা জানাচ্ছি। নির্বাচনী পরিবেশ নিয়ে কথা বলতে গিয়ে জামাত নেতা বলেছেন, সনদ বাস্তবায়ন নিয়ে বিএনপি নতুন করে যে পরিস্থিতি তৈরি করেছে এটি একেবারেই অনাকাঙ্ক্ষিত। জনগণ ফেব্রুয়ারিতে যে একটি জাতীয় নির্বাচন চাইছে, নির্বাচনের ঠিক আগে হঠাৎ এরকম রাজনৈতিক অনিশ্চয়তা উত্তাপ তৈরি করা ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠানের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করছে। সম্প্রতি নেওয়া নির্বাচন কমিশনের প্রতীক অন্তর্ভুক্তির সিদ্ধান্তকে স্বেচ্ছাচারী বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, নির্বাচন কমিশন কেকের মতো ভাগাভাগি হয়ে গেছে, সেখানে অনেকগুলো পক্ষের শক্তি জড়িত। নির্বাচন কমিশনের কাঠামো প্রসঙ্গে হাসনাত আবদুল্লাহ আরও বলেন, ৫ আগস্টের পর যখন নির্বাচন কমিশন গঠন হয়েছে তখন বিএনপি বলেছে আমাদের পক্ষ থেকে একজন, জামাতের একজন এবং সেনাবাহিনী থেকেও একজন দেওয়া হয়েছে। এটাকে কেকের মতো ভাগাভাগি করে নেওয়া হয়েছে। এখন নির্বাচন কমিশন তাদের পারপাস সার্ভ করছে।
শাপলা প্রতীক প্রসঙ্গে তিনি বলেছেন, নির্বাচন কমিশনের কোনো নীতিমালা নেই। কোনো নীতিমালার অধীনে শাপলা কলি প্রতীক অন্তর্ভুক্ত করেছে কিংবা কোনো নীতিমালায় তা অন্তর্ভুক্ত হবে না, সেটি এখনো স্পষ্ট করেনি। কোন প্রক্রিয়ায় অন্য রাজনৈতিক দলগুলোকে প্রতীক দিয়েছে সেটাও পরিষ্কার নয়। অর্থাৎ এই নির্বাচন কমিশনের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া পুরোপুরি স্বেচ্ছাচারী। কিশোরগঞ্জের অষ্টগ্রামে ১ লিটার দুধ বিক্রি হয়েছে ১৩,০০০ টাকায়। তবে এটি ছিল না কোনো ব্যবসায়িক লেনদেন, বরং ছিল এক অনন্য মানবিক দৃষ্টান্ত। শুক্রবার জুমার নামাজের আগে কাস্তল ইউনিয়নের ব্রহ্মপাড়া আল হোসাইনিয়া জামে মসজিদ প্রাঙ্গণ থেকে ১ কেজি দুধ কিনে নেন মনিরুজ্জামান দুর্জয় নামের এক যুবক। জানা গেছে, জুমার নামাজের আগে এক কৃষক ১ লিটার দুধ দান করেন। মসজিদ পরিচালনা কমিটি সেই দুধ নিলামে তোলেন। প্রথমে ২০০ টাকা দিয়ে শুরু হলেও ৫-৬ জন মুসল্লির দরদামে শেষ পর্যন্ত মসজিদ পরিচালনা কমিটির কোষাধ্যক্ষ ইদ্রিস মিয়া ১২,০০০ টাকা পর্যন্ত দর হাঁকেন। কিন্তু সবাইকে চমকে দিয়ে ১৩,০০০ টাকায় ১ লিটার দুধ কিনে নেন ফ্রিল্যান্সার যুবক মনিরুজ্জামান দুর্জয়। কিন্তু এখানেই থেমে থাকেননি তিনি। নিলামে কেনা সেই দুধ বিলিয়ে দেন এক গরিব মানুষের হাতে। মনিরুজ্জামান দুর্জয় বলেন, আল্লাহর ঘর উন্নয়নে অংশ নিতে চেয়েছি। একজন সাধারণ মানুষকে সামান্য আনন্দ দিতে পারা আমার কাছে সবচেয়ে বড় প্রাপ্তি। এমন প্রতিযোগিতা যদি ভালো কাজে হয়, তাতে মন ভরে যায়। মসজিদের ইমাম ও খতিব মাওলানা নজরুল ইসলাম জুহরি বলেছেন, ভালো কাজে প্রতিযোগিতার নির্দেশ ইসলাম দিয়েছে। যারা মসজিদের জিনিস ক্রয় করে তাদের প্রতি আল্লাহর বিশেষ রহমত বর্ষিত হয়। এই নিলামের টাকাও ব্যয় হবে মসজিদের উন্নয়নে। সারা দেশের সর্বশেষ সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।